ঢাকা মেডিকেলে আনা হচ্ছে অ্যাম্বুলেন্সে করে। আমরা দেখছি যে লাশ আনা হচ্ছে এই মুহূর্তে। আপনারা জেনে থাকবেন যে মিরপুরে আগুনের ঘটনায় ইতোমধ্যে 3টি অ্যাম্বুলেন্সে করে ১৬ জন এই পর্যন্ত মারা গিয়েছে তথ্য রয়েছে, এবং এই অ্যাম্বুলেন্সে করেই কিন্তু লাশগুলো আনা হচ্ছে। আসলে আমরা দেখছি যে স্বজনরা অনেকেই ছবি নিয়ে রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করছি এখানে। দর্শক, এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। দর্শক, মিরপুরে যেই রূপনগর আগুনের ঘটনা ঘটেছে একটি গার্মেন্টসে এবং একটি কেমিক্যাল গোডাউনে আগুন লাগার পরে কিন্তু এ পর্যন্ত ১৬ জনের মৃত্যুর ঘটনা ঘটেছে এবং আমরা দেখছি তাদেরকে নিয়ে আসা হয়েছে। যেই লাশগুলো আনা হয়েছে এই মুহূর্তে আমরা সেটি দেখছি যে বেশ তিনটি অ্যাম্বুলেন্সে করে, 3-4টি অ্যাম্বুলেন্সে করে কিন্তু আনা হচ্ছে। আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই যে নামানো হচ্ছে অ্যাম্বুলেন্স থেকে এবং তাদেরকে যেই ট্রে করে নিয়ে যাওয়া হচ্ছে, প্যাকেটিং করে কিন্তু আমরা দেখছি যে নিয়ে যাওয়া হচ্ছে, বা আপনারা লক্ষ্য করতে পারছেন আসলে হৃদয় বিদারক একটি ঘটনা ঘটে গেছে আজকে মিরপুরে রূপনগর এলাকায়। এবং আমরা দেখছি যে আসলে এখানে বেশ কয়েকটি অ্যাম্বুলেন্স দেখছেন এবং আরও অ্যাম্বুলেন্স আসতেছে। আমাদের কাছে যতটুকু তথ্য রয়েছে এই মুহূর্তে তথ্য রয়েছে সেটি হচ্ছে যে ১৬ জনের মৃত্যুর ঘটনা ঘটেছে। সেটি হচ্ছে ঢাকা মেডিকেলে এই মুহূর্তে মৃত্যুর ঘটনার যে অর্থাৎ লাশগুলো এখানে আনা হয়েছে এবং এই মুহূর্তে আমরা দেখছি যে বেশ লাশগুলোকে নিয়ে মেডিকেলে রাখা হচ্ছে এবং দগ্ধ হয়েছে যারা মূলত তাদেরকে বার্ন ইনস্টিটিউটে নেওয়া হয়েছে। তবে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাম্বুলেন্স থেকে আমরা দেখছি যে লাশগুলো নামানো হচ্ছে এবং এই মুহূর্তে আমরা দেখছি আনসার এবং ফায়ার সার্ভিস কাজ করছে।
কার্যক্রম পরিচালনা করছে ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট এবং আমাদের কাছে সর্বশেষ যতটুকু তথ্য রয়েছে যে 300 গজের মধ্যে কিন্তু সাধারণ মানুষকে প্রবেশ করার নিষেধাজ্ঞা দিয়েছে ফায়ার সার্ভিসের সদস্যরা। এবং
আমরা দেখছি যে ফায়ার সার্ভিসের অ্যাম্বুলেন্স করেই কিন্তু বেশ লাশ আনা হয়েছে। এই মুহূর্তে আপনারা দেখছেন যে ঢাকা মেডিকেলে আসলে যাদেরকে দেখছেন স্বজনরা কিন্তু উপচে পড়ে রয়েছে। স্বজনরা অপেক্ষা করছে যে আসলে কার লাশ, সেগুলো শনাক্ত করার একটি সময় সাপেক্ষের ব্যাপার আছে নিশ্চয়ই। এবং শনাক্তরা অনেকে দেখছি যে ছবি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, সেটি দৃশ্য আমরা দেখছি। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের কর্মীরা তারা লাশগুলো আসলে বের করছে, অ্যাম্বুলেন্সে ভরে লাশগুলো এনেছে। বেশ এক একটি অ্যাম্বুলেন্সে অনেক বেশ কয়েকজন করে লাশ তোলা হয়েছে সেটি বোঝা যাচ্ছে এবং একটি অ্যাম্বুলেন্স থেকে এখন পর্যন্ত নামাচ্ছে, বেশ আরও তিনটি পিছনে অ্যাম্বুলেন্সে রয়েছে সেটি আমরা দেখছি। এবং এটি হচ্ছে ফায়ার সার্ভিসের অ্যাম্বুলেন্সে আমরা দেখছি বেশ কয়েকটি ফায়ার সার্ভিসের অ্যাম্বুলেন্স করে নিয়ে আসা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে নিশ্চয়ই ঢাকা মেডিকেলে প্রবেশ করাচ্ছে এই মুহূর্তে। দর্শক, আজ মিরপুরে রূপনগরে একটি গার্মেন্টসে আগুন ধরে যায় এবং গার্মেন্টসে আগুন ধরার পরেই আমরা লক্ষ্য করতে পারছি যে বেশ একটি কেমিক্যাল গোডাউনে আগুন ধরে যায়। আমরা দেখছি যে ছবি নিয়ে আসলে স্বজনের ছবি নিয়ে। আপনার কি হয়?
আমার ভাতিজি, আমার ভাতিজি, ভাতিজি, আমার ভাতিজি উনি এখন পর্যন্ত পাইনি।
এখন পর্যন্ত পাননি?
জি, সকালে কথা কইতেছিলাম, এছাড়া কথা হয় না। গার্মেন্টসে কাজ করতো। জি, গার্মেন্টসে কাজ করতো।
সেখানে কি খুঁজেছেন?
ঘুরছে এই জায়গার।
সেখানে খুঁজেছেন?
শিয়ালবাড়ি খুঁজেছি কিন্তু পাই নাই। পাওয়া যাবে তারা বলছে এই ঢাকা মেডিকেল আসবার লাগে, এই জন্য ঢাকা মেডিকেল আইলাম। না, কোনো কিছু পাই নাই অন্তরি।
খুঁজে পেয়েছেন কিনা?
না, খুঁজে পাইনি, কোনো কিছু খুঁজে পাই নাই। এখন লাশ এখন আমরা তো দেখতাছি না কার লাশ আইছে, আমার ভাতিজির না কত জনের তো লাশ আছে, কিন্তু খুঁজে পাইতেছি না ভাতিজির লাশ।
বেঁচে আছে না মরে গেছে?
আমরা যেমনটা দেখছি এই মুহূর্তে যে আসলে অ্যাম্বুলেন্সে করে লাশগুলো নামানো হচ্ছে, মেডিকেলে প্রবেশ করানো হচ্ছে। স্বজনরা অনেক কোথাও দেখছি না বলেই কিন্তু তিনি এসছেন এবং তিনি অপেক্ষা করছেন যে বেশ অনেক স্বজনরা এখানে আসছে আমরা দেখতে পাচ্ছি।
পরিবারের সদস্যদের খোঁজার চেষ্টা করছেন এই ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো থেকে।